পুলি পিঠা বানানো হচ্ছে।
তুমি শুহাইবা, আমি তো যাইনি গে ঢাকা।
আমি শুয়াইতাম।
পুলি পিঠা।
তুমি শুহায় শুহায় তোমরা গরমে তুই দিবা।
কোন তো এমতে আপনি গেলে
এটাকে বানানো হবে আম্মু এই চুলায়, এই বাইরের চুলায়? আম্মু, এই বাইরে চুলায় বানানো হবে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই যে চুলায় বানানো হবে।
কেলা, কারে দে, কারে দেখাইতাছে ভাইয়া?
না।
নিবা নাই তো, আমি যাই।
ধোঁয়া জ্বলতেছে।
মা, পানি পাক উঠছে গো। হ্যাঁ? তার উঠে গেলি গেলে।
আজকে আপনাদেরকে দেখাবো পুলি পিঠা কিভাবে দেওয়া হয়। এই যে আম্মু পুলি পিঠা দিচ্ছে। এভাবে না? এটা কি পরে এই ভাপে সিদ্ধ হয়ে যাবে আম্মু?
ভাপে সিদ্ধ হইব করে দে।
আচ্ছা, আচ্ছা। গ্রামের লাকড়ির চুলা, লাকড়ির চুলা রান্না এমনি মজা।
রান্না তো মজাই।
কিন্তু রান্না কষ্ট আর কি।
কষ্ট নাই, এই যে করি জ্বলতাছে। হ্যাঁ, কষ্ট কি?
আচ্ছা।
আমার কাছে লাকড়ির চুলাতেই মজা, লাকড়ির চুলা কোনো কষ্ট নেই। যে করি লাগাই দিলে এমনি এমনি জ্বলতাছে। গ্যাসের চুলার মধ্যে আরো দেরি হয়, দাঁড়ায় দাঁড়ায় রান্ধন লাগে কোমরও ধরে।
এক চুলাতে কি হবে নাকি এটাতে দিবেন?
না, হেডি দিতাম না, একটা ফিরে দিতাছি না।
এতগুলো একসাথে দিলে হয়ে যাবে সিদ্ধ?
হ্যাঁ, জারো দেন তুই দে।
ও। বানানো হচ্ছে।
কিন্তু বানানো হইছে না, যে না তো বইরে দেওয়া গেল।
যাক, মাশাআল্লাহ। হইতে থাকবো, এখন কি সিদ্ধ হইতে থাকবো না? আচ্ছা। ওকে। বাকিগুলা এটা আর এটা তো যে ইয়া না?
ওই যে ফিরিল।
হ্যাঁ, সমস্যা নেই। এটা হচ্ছে নারকেলের ইয়া। এগুলো কি কি দেন আম্মা নারকেলের ইয়ার ভিতরে কি কি দেওয়া হয়? চিনি,
এলাচি, দারচিনি, চিনি, জিরার গুঁড়া, তেজপাতা।
আচ্ছা, আচ্ছা। এই না? দিয়া এটা জাল দিয়া নাকি ইয়া করেন? এটা ভাজেন নাকি এটা?
ভাজি।
উড়বা না হয়, না হয়। আমরা তো খিসা না এটারে?
সুন্দর। তা হোক, হইতে থাক।